প্রিয় এসএলএসটি পরীক্ষার্থী, আমি খালিদ হাসান আর Khalid Bangla Study Room চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আসন্ন স্কুল সার্ভিস পরীক্ষা এখন একেবারে দোরগোড়ায়। শেষ মুহূর্তে সবচেয়ে জরুরি হলো সঠিক অনুশীলন ও পুনরাবৃত্তি। তাই আজকের এই ভিডিওতে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি ফুল মক টেস্ট, মোট ষাট নম্বরের। এখানে প্রশ্ন থাকবে বাংলা সাহিত্য থেকে, ব্যাকরণ থেকে, টেক্সট থেকে, অনুবাদ অনুষঙ্গ থেকে, এক কথায় বলতে গেলে সমস্ত গুরুত্বপূর্ণ টপিক থেকে আজকে প্রশ্ন নির্বাচন করা হয়েছে। এই মক টেস্ট শুধু জ্ঞান যাচাই নয়, বরং তোমাদের পরীক্ষার আত্মবিশ্বাসও বাড়িয়ে দেবে। তাহলে চলো শুরু করা যাক আজকের পূর্ণাঙ্গ মক টেস্ট। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, মৃত মনিয়ার মতো গঙ্গাসাগরের ঢেউয়ে ডুবে গেছে, কি ডুবে গেছে? সঠিক উত্তর অপশান গ, কামরাঙা লাল মেঘ। কবিতায় রয়েছে, কামরাঙা লাল মেঘ যেন মৃত মনিয়ার মতো গঙ্গাসাগরের ঢেউয়ে ডুবে গেল। দাঁড়াও ওই, কবি কোথায় দাঁড়াতে বলেছেন? এটা আফ্রিকা কবিতা থেকে নেওয়া হয়েছে। সঠিক উত্তর অপশান ঘ, মানহারা মানবীর দ্বারে। কবিতায় লাইন আছে, এসো যুগান্তের কবি, আসন্ন সন্ধ্যার শেষ রশ্মিপাতে দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে। এদিকে বাড়িতে তপনের নাম হয়ে গেছে। সঠিক উত্তর অপশান খ, কবি, সাহিত্যিক, কথাশিল্পী। মনে হলো স্নেহ মমতা ক্ষমার এক মহাসমুদ্রের ধারে এসে দাঁড়িয়েছি। সেই মমতা, মমতাটি কেমন? সঠিক উত্তর অপশান খ, যার দাম সংসারের সব ঐশ্বর্যের চাইতে বেশি। এখানে এই যে দেওয়া আছে দেখো, স্নেহ মমতা ক্ষমা। প্রথমকার যে অপশানটা দেওয়া আছে কোটি মণিমাণিক্য দিয়ে যার পরিমাপ হয় না, সেটা হচ্ছে সেই স্নেহ। আর মমতা তো আমরা পড়লাম, আর ক্ষমারটা হচ্ছে কুবেরের ভাণ্ডারকে ধরে দিয়েও যা পাওয়া যায় না। উঁচা উঁচা পাবত তহি বসই সবরই বালি, পদটির রচয়িতা কে? সঠিক উত্তর অপশান ঘ, শবরপা। শবরপা মোট দুটি পদ রচনা করেছেন। একটি হচ্ছে আঠাশ নম্বর পদ, যে পদটি আমরা পড়লাম এক্ষুনি সেইটা, আর আরেকটি হচ্ছে সর্বশেষ পদ, মানে পঞ্চাশ নম্বর পদ। তো এই আঠাশ নম্বর পদ মানে উঁচা উঁচা পাবত তহি বসই সবরই বালি, এই পদটি বলাড্ডির আগে লেখা। আর তার শেষ যে পদটি পঞ্চাশ নম্বর পদ, গ অনত গ অনত তৈলা বারোহি হেঞ্চে কোরারি, এটা রামক্রীর আগে লেখা।
সর্বশেষ পদটি রামক্রীর আগে লেখা, এটা মনে রাখবে পরীক্ষায় দেওয়ার মতো। যে স্বরধ্বনি উচ্চারণে জীব উচ্চ অপেক্ষা একটু নিচে থাকে তাদের বলে, উচ্চ অপেক্ষা একটু নিচে থাকে তাদের বলে। সঠিক উত্তর অপশান গ, উচ্চ মধ্য স্বরধ্বনি। উচ্চ মধ্য স্বরধ্বনি হচ্ছে এ আর ও, মানে প্রথমে আছে হস্যই হস্যু, এ ও এ অ আ, তাহলে উচ্চ হচ্ছে হস্যই হস্যু আর উচ্চ মধ্য হচ্ছে এ ও। সঠিক উত্তর হচ্ছে উচ্চ মধ্য স্বরধ্বনি, মানে এ ও স্বরধ্বনির দুটো হচ্ছে উচ্চ মধ্য স্বরধ্বনি। হে বিজয়ী বীর নবজীবনের প্রাতে, নবীন আশার খড়গ তোমার হাতে, এখানে বিজয়ী বীর কাকে বলা হয়েছে? এটা জ্যোতি কবিতা থেকে নেওয়া হয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের। সঠিক উত্তর অপশান ক, প্রভাত সূর্যকে। পাতশাহী ঠাটে কবে কে বা আটে বিস্তর লস্কর মারে, যে মুঘল সম্রাট পাতশাহ নামে পরিচিত। পাতশাহ মানে বাদশাহ বলা হয়, পাতশাহ মানে হচ্ছে বাদশাহ। এটার সঠিক উত্তর হচ্ছে অপশান খ, জাহাঙ্গীর। যে অনুষ্ঠানে আশাপূর্ণা দেবীরা ছোটবেলায় একটি রূপোর দুয়ানি পেতেন, কোন অনুষ্ঠানে একটি রূপোর দুয়ানি পেতেন আশাপূর্ণা দেবীরা? সঠিক উত্তর অপশান খ, পালা পার্বণে। আর সেই দুয়ানি দিয়ে আশাপূর্ণা দেবী খাতা কিনতেন। প্রশ্নে দিতে পারে, সঠিক উত্তর হচ্ছে খাতা কিনতেন, আর এখানে হচ্ছে পালা পার্বণ। তীর্থবাবুর স্ত্রীর নাম, তীর্থবাবুর স্ত্রীর নাম। সঠিক উত্তর অপশান ক, সবিতা। আর তীর্থবাবু তার স্ত্রী সবিতাকে সবু বলে ডাকতেন, এটি রং নম্বর থেকে নেওয়া হয়েছে। ভেবে ভেবে চেহারাটা আজ কি হয়েছে দেখে আয়, দেখে নিচে দাগ আছে, ধ্বনি পরিবর্তনের কোন রীতির প্রয়োগ হয়েছে? সঠিক উত্তর অপশান খ, অভিশ্রুতি। দেখিয়া দেইখা দেখে অভিশ্রুতি হয়েছে, এটা নিরুদ্দেশ গল্প থেকে লাইনটি নেওয়া হয়েছে। ভালোবাসার গল্প শুনে তাদের বুক ভরে গেল, বাচ্যটি হলো, এটা অদল বদল থেকে নেওয়া, কি বাচ্য হয়েছে? সঠিক উত্তর অপশান গ, ভাববাচ্য। অবিনাশবাবু চায়ে চিনির বদলে কি খেতেন? অবিনাশবাবু চায়ে চিনির বদলে কি খেতেন? এটি ব্যোমযাত্রীর ডায়েরি থেকে নেওয়া হয়েছে। সঠিক উত্তর অপশান গ, স্যাকারিন।
তোমার খেয়াল খুশির জন্য আজ আমি চড় খেয়েছি, খারাপ কথা শুনেছি, কার খেয়াল খুশির কথা বলা হয়েছে? এটা কোনি থেকে নেওয়া হয়েছে। সঠিক উত্তর অপশান ক, হিয়ার. আশাপূর্ণা দেবীর অন্যতম শ্রেষ্ঠ উপন্যাস হল প্রথম প্রতিশ্রুতি। এই উপন্যাসের পরবর্তী খণ্ডের নাম কি? সঠিক উত্তর অপশান ঘ, সুবর্ণলতা। মানে প্রথম প্রতিশ্রুতি, সুবর্ণলতা আর তিন নম্বর খণ্ডের নাম হচ্ছে বকুল কথা। এই তিনটি উপন্যাস একসঙ্গে ত্রয়ী বা ট্রিলজি উপন্যাস নামে খ্যাত। এই তিনটিকে একত্রে আবার সত্যবতী ট্রিলজি নামেও পরিচিত আছে। তাহলে প্রথমটা হচ্ছে প্রথম প্রতিশ্রুতি, পরের খণ্ডটা হচ্ছে সুবর্ণলতা এবং শেষ খণ্ডটার নাম হচ্ছে বকুল কথা। নদের চাঁদ বসিয়া বসিয়া ভিজিতে লাগিল, উঠিল না, কারণ? সঠিক উত্তর অপশান খ, সে নদীর শব্দ শুনছিল। স্টেশন মাস্টার শায়িত লোকটাকে ধমক দিলেন। শায়িত লোকটি কে? সঠিক উত্তর অপশান ক, গোপীচন্দ্র। বাঙালিরা কোন কারণে কোনো খেলাতেই বেশি উঁচুতে উঠতে পারে না বলে ক্ষিতীশ সিংহ মনে করতেন? সঠিক উত্তর অপশান ঘ, বাঙালির রান্নার জন্য। গৌড়েশ্বর কার নাম গুণরাজ খান দিয়েছিলেন? সঠিক উত্তর অপশান ক, মালাধর বসু। কেতকাদাস ক্ষেমানন্দের মনসামঙ্গল কাব্যের নাম কি? কেতকাদাস ক্ষেমানন্দের মনসামঙ্গল কাব্যের নাম কি? সঠিক উত্তর অপশান গ, মনসার ভাসান। Man is the architect of his own fate, এই বাক্যের সঠিক বঙ্গানুবাদ কোনটি? সঠিক উত্তর অপশান ঘ, মানুষ নিজেই তার ভাগ্যের স্থপতি। পলাশির প্রান্তরে বাঙালির খুনে কার খঞ্জর লাল হয়েছিল? পলাশির প্রান্তরে বাঙালির খুনে কার খঞ্জর লাল হয়েছিল? এটা সিরাজদৌল্লা নাটক থেকে নেওয়া হয়েছে। সঠিক উত্তর অপশান ক, ক্লাইভের। ভারতের শিয়রে রয়েছে ভারত মহাসাগর, বাক্যটিতে কিসের অভাব? সঠিক উত্তর অপশান ক, যোগ্যতার অভাব, কারণ এই বাক্যটি সঠিক নয়। শিয়র মানে মাথাতে, মাথাতে রয়েছে পাহাড় জম্মু কাশ্মীর, আর পদদেশে আছে ভারত মহাসাগর।
তারিখ কোন ভাষার শব্দ? তারিখ কোন ভাষার শব্দ? সঠিক উত্তর অপশান খ, ফার্সি ভাষার। তুষার শুভ্র সমাসবদ্ধ পদটি কি সমাস? তুষার শুভ্র সমাসবদ্ধ পদটি কি সমাস? আগের দিনের আলোচনায় আমি এটা নিয়ে বিস্তারিত আলোচনা করেছিলাম, আশা করছি তোমরা সকলেই সঠিক উত্তর দিতে পারবে। সঠিক উত্তর অপশান ক, উপমান কর্মধারয় সমাস। এটার ব্যাসবাক্য হবে তুষারের ন্যায় শুভ্র। গিরিশচন্দ্র ঘোষ রবীন্দ্রনাথের কোন উপন্যাসের নাট্যরূপ দেন? গিরিশচন্দ্র ঘোষ রবীন্দ্রনাথের কোন উপন্যাসের নাট্যরূপ দেন? সঠিক উত্তর অপশান ঘ, চোখের বালি। বাঁশবাগানের মাথার ওপর চাঁদ উঠেছে ওই, চাঁদ কি জাতীয় শব্দ? সঠিক উত্তর অপশান ক, তদ্ভব শব্দ। চাঁদ চন্দ্র সংস্কৃত শব্দ, সেখান থেকে চাঁদ এসেছে। অন্তু এলা রবীন্দ্রনাথের কোন উপন্যাসের চরিত্র? অন্তু এলা রবীন্দ্রনাথের কোন উপন্যাসের চরিত্র? সঠিক উত্তর অপশান খ, চার অধ্যায়। এই চার অধ্যায় উপন্যাসটি উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। কোন উপন্যাসের জন্য অমৃতা প্রীতম জ্ঞানপীঠ পুরস্কার পান? সঠিক উত্তর অপশান ক, কাগজতে ক্যানভাস। এই কাগজতে ক্যানভাস উপন্যাসের জন্য অমৃতা প্রীতম জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন উনিশশো বিরাশি খ্রিস্টাব্দে। শকুন্তলার পালিত পিতার নাম কি? শকুন্তলার পালিত পিতার নাম কি? সঠিক উত্তর অপশান ঘ, কর্ণ। দেবরাজ ইন্দ্র ঋষি বিশ্বামিত্রের ধ্যানভঙ্গের জন্য তার রাজসভার একজন নৃত্যপটুয়সী অপ্সরা মেনকাকে পাঠিয়েছিলেন। সে সক্ষম হয়েছিল বিশ্বামিত্রের ধ্যান ভাঙাতে এবং তারা গান্ধর্ব মতে বিবাহ করেন। তাদের কন্যা সন্তান হয়, কিন্তু মেনকা যখন স্বর্গে প্রত্যাবর্তন করেন তখন তার সেই সন্তান মানে কন্যা সন্তানটিকে মালিনী নদীর তীরে রেখে চলে যান। তো ঋষি কর্ণ একদিন সেই নদীতে স্নানে আসলে সেই শিশুর কান্নার আওয়াজ তিনি শুনতে পান এবং দেখেন পাখিরা শিশুটিকে রোদের হাত থেকে রক্ষা করছে। এই পাখিদের নাম অনুসারে তিনি নাম রাখলেন শকুন্তলা, মানে সংস্কৃততে শকুন্ত মানে হচ্ছে পাখি, আর সেখান থেকে তার নাম নাম রাখা হয়েছিল শকুন্তলা। চৈতন্য লীলার ব্যাস কে? চৈতন্য লীলার ব্যাস কে?
সঠিক উত্তর অপশান খ, বৃন্দাবন দাস। ছেলে গেছে বনে কার কাব্যগ্রন্থ? ছেলে গেছে বনে উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে প্রকাশিত হয় এই কাব্যগ্রন্থটি। এই কাব্যগ্রন্থটি কার? সঠিক উত্তর অপশান গ, সুভাষ মুখোপাধ্যায়। রাঢ়বঙ্গের রূপকার বলা হয় কাকে? রাঢ়বঙ্গের রূপকার বলা হয় কাকে? সঠিক উত্তর অপশান ঘ, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়কে। এক ঝাঁক পাখি মাথার উপর দিয়ে উড়ে গেল, ঝাঁকের নিচে দাগ আছে, রেখাঙ্কিত পদটি কি জাতীয় বিশেষ্য? সঠিক উত্তর অপশান ক, সমষ্টিবাচক বিশেষ্য। ঝাঁক শব্দটি সমষ্টিকে বোঝায়, তাই এটি সমষ্টিবাচক বিশেষ্য। দীর্ঘ দশ বছর পর পরীক্ষা হতে চলেছে, দশের নিচে দাগ আছে, কি জাতীয় বিশেষণ? সঠিক উত্তর অপশান ক, সংখ্যাবাচক বিশেষণ। সুখের লাগিয়া এ ঘর বাঁধিনু, সুখের লাগিয়া এ ঘর বাঁধিনু পদটির রচয়িতা কে? সঠিক উত্তর অপশান গ, জ্ঞানদাস। আর এই সুখের লাগিয়া এ ঘর বাঁধিনু এটি আক্ষেপানুরাগ পর্যায়ের পদ। মুখে ভাত দেওয়া হয় যে অনুষ্ঠানে, মুখে ভাত বলা হয় তাকে, এটি হলো কোন সমাসের উদাহরণ? সঠিক উত্তর অপশান ক, অলোপ বহুব্রীহি। কোন আন্দোলনের সঙ্গে যুক্ত হয়ে শক্তি চট্টোপাধ্যায় তিন বছর জেলবন্দি ছিলেন? সঠিক উত্তর অপশান গ, হাংরি আন্দোলন। ষাটের দশকে যে চারজন কবিকে হাংরি আন্দোলনের জনক বলে মনে করা হতো তাদের মধ্যে শক্তি চট্টোপাধ্যায় ছিলেন অন্যতম। উনিশশো একষট্টি থেকে উনিশশো তেষট্টি সাল পর্যন্ত প্রায় প্রতিটি হাংরি বুলেটিনে শক্তির কবিতা বেরোত এবং তিনি এই আন্দোলনের অত্যন্ত সক্রিয় ছিলেন। তার ডাকেই যোগদান করেছিলেন এই আন্দোলনে সন্দীপন চট্টোপাধ্যায়, উৎপল কুমার বসু, বিনয় মজুমদার তারা। কিন্তু পরে আন্দোলন থেকে তার দূরে সরে যাওয়া, এমনকি নিজেকে নিরাপদ রাখতে আন্দোলনকারীদের বিরুদ্ধে তার কিছু কার্যক্রম লক্ষ্য করা যায়। তিনি যে নিজেকে পুরোপুরি এই আন্দোলন থেকে সরিয়ে নিয়েছেন তার প্রমাণ করতে তিনি পুলিশের কাছে আন্দোলনের বিরুদ্ধে সাক্ষ্যও দিয়েছিলেন। তখন তার ডাকে যোগদানকারীরাও আন্দোলন থেকে আস্তে আস্তে পিছু হটতে থাকে। আসলে এই হাংরি আন্দোলনেরই যিনি সহযোদ্ধা ছিলেন মলয় রায়চৌধুরী, তিনি বলেছিলেন যে শক্তি চট্টোপাধ্যায় এই আন্দোলন ত্যাগ করার পেছনে একটি প্রধান কারণ ছিল তার ব্যর্থ প্রেম।
শিলার সাথে বিচ্ছেদের পর তার মনে হয় যে জীবনে প্রতিষ্ঠিত সাহিত্যিক হতে পারলেও শিলার পিতা তাকে মেনে নিতেন এবং অর্থচিন্তা তখন তাকে অনেকটাই পেয়ে বসে। এরপর উনিশশো তেষট্টি সালে একটি সংবাদপত্রে চাকরির প্রস্তাব পান শক্তি চট্টোপাধ্যায়, কিন্তু চাকরির শর্তই ছিল তাকে হাংরি আন্দোলন ছাড়তে হবে। এই কারণে হাংরি আন্দোলনের প্রতি অতীতের বহু সংযুক্তির পরেও তা থেকে শক্তি চট্টোপাধ্যায় মুখ ফিরিয়ে নিয়েছিলেন বলেই মলয় রায়চৌধুরী তিনি মনে করতেন। রবীন্দ্রনাথের পরে বাংলা ভাষায় তিনিই প্রথম মৌলিক কবি। নজরুল সম্পর্কে এই মন্তব্যটি কার? রবীন্দ্রনাথের পরে বাংলা ভাষায় তিনিই প্রথম মৌলিক কবি। নজরুল সম্পর্কে এই মন্তব্য করেছেন। সঠিক উত্তর অপশান ক, Buddhadeb Basu. An Ethiopian will not change his colour, বঙ্গানুবাদ করো। সঠিক উত্তর হচ্ছে অপশান গ, কয়লা শত ধুলেও ময়লা যায় না। আর্নেস্ট হেমিংওয়ের শ্রেষ্ঠ গ্রন্থ কোনটি? আর্নেস্ট হেমিংওয়ের শ্রেষ্ঠ গ্রন্থ কোনটি? সঠিক উত্তর অপশান গ, The Old Man and the Sea. এই গ্রন্থটি উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। স্বরসন্ধির সূত্র অনুযায়ী সঠিক জোড়াটি হল। স্বরসন্ধির সূত্র অনুযায়ী সঠিক জোড়াটি হল। সঠিক উত্তর অপশান খ, আ যোগ দীর্ঘ is equal to ও, যেমন গঙ্গা যোগ উর্মি গঙ্গোর্মি। সকলকেই স্বাগত জানিয়ে সে তাদের ভোজ্য পানীয় দিয়ে সেবা করে। সকলকেই নিচে দাগ আছে, রেখাঙ্কিত পদটি কি জাতীয় সর্বনাম? সঠিক উত্তর অপশান খ, সমষ্টিবাচক সর্বনাম বা সাকল্যবাচক সর্বনাম। হসপিটাল থেকে হাসপাতাল, এটি কি শব্দ হয়েছে? সঠিক উত্তর অপশান গ, লোকনিরুক্তি শব্দ। লোকনিরুক্তি শব্দ কাকে বলে? না তো কোনো অপরিচিত শব্দ যখন ধ্বনিগত সাদৃশ্য আছে এমন একটি পরিচিত শব্দের রূপ ধারণ করে তখন তাকে লোকনিরুক্তি বলে। এখানে দেখো আমাদের পাতাল শব্দটার সঙ্গে আমরা পরিচিত, সেই জন্য আমরা হসপিটালকে হাসপাতাল করেছি। আবার পর্তুগিজ শব্দ আনানস, আনানস থেকে আমরা করেছি আনারস, যেহেতু আমরা নসের জায়গায় আমরা রস শব্দটার সঙ্গে পরিচিত তার জন্য আনানস হয়ে গিয়েছে আনারস। শিল্প, সংস্কৃতি ও সমাজ প্রবন্ধ গ্রন্থটি কার লেখা?
শিল্প, সংস্কৃতি ও সমাজ প্রবন্ধ গ্রন্থটি কার লেখা? সঠিক উত্তর অপশান গ, বিনয় ঘোষ। এই প্রবন্ধ গ্রন্থটি উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয় আর এটিই বিনয় ঘোষের প্রথম প্রকাশিত প্রবন্ধ গ্রন্থ। অনুসর্গের অপর নাম। অনুসর্গের অপর নাম। সঠিক উত্তর অপশান ক, কর্মপ্রবচনীয়। এ সখী হামারি দুঃখের নাহি ওর, এ ভরা বাদর মাহ ভাদর শূন্য মন্দির মোর, পদটি কার লেখা? সঠিক উত্তর অপশান ক, বিদ্যাপতি। প্রমীলা হাতমুখ ধুয়ে গান গাইতে বসল, ধুয়ের নিচে দাগ আছে, রেখাঙ্কিত পদটি কোন জাতীয় ক্রিয়া? সঠিক উত্তর অপশান খ, অসমাপিকা ক্রিয়া। কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল, ভেঙে ফেলের নিচে দাগ আছে, ক্রিয়ার কোন কাল? সঠিক উত্তর অপশান ঘ, বর্তমান অনুজ্ঞা। একটা কুকুর চলে গেল, কুকুরের নিচে দাগ, রেখাঙ্কিত কারকটি হলো। একটা কুকুর চলে গেল, কুকুরের নিচে দাগ, কি কারক হবে? সঠিক উত্তর অপশান ক, কর্তৃকারক। বিদায় এবে দেহ বিধুমুখী, বিদায় এবে দেহ বিধুমুখী, বিধুমুখীর নিচে দাগ, রেখাঙ্কিত কারকটি হলো। সঠিক উত্তর সম্বোধন পদ। এখানে বিধুমুখী বা চাঁদমুখী এটা সম্বোধন করে বলা হচ্ছে, এটা ইন্দ্রজিৎ তার স্ত্রী প্রমীলাকে বলেছিল। বাংলা সাহিত্যের প্রথম সনেটধর্মী রচনা কোনটি? বাংলা সাহিত্যের প্রথম সনেটধর্মী রচনা কোনটি? সঠিক উত্তর অপশান গ, চতুর্দশপদী কবিতাবলী, মাইকেল মধুসূদন দত্তের চতুর্দশপদী কবিতাবলী। চিনেছিলে জলস্থল আকাশের দুর্বোধ সংকেত, জলস্থল আকাশের নিচে দাগ আছে, সমাস নির্ণয় করো। সঠিক উত্তর দ্বন্দ্ব সমাস, অপশান ঘ, জল, স্থল ও আকাশ। তোয়ালে শব্দটি কোন দেশীয় শব্দ? তোয়ালে শব্দটি কোন দেশীয় শব্দ? সঠিক উত্তর অপশান গ, পর্তুগিজ শব্দ। পৃথিবী হয়তো গেছে মরে, বাক্যটি জটিল রূপ হলো, বাক্যটির জটিল রূপ হলো পৃথিবী হয়তো গেছে মরে। সঠিক উত্তর অপশান ঘ, যা মরে গেছে তা হয়তো পৃথিবী। একটি নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধির উদাহরণ। একটি নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধির উদাহরণ। সঠিক উত্তর অপশান ক, হিংস যুক্ত অ, সিংহ।
খেয়া নৌকা পারাপার করে নদীর স্রোতে, পারাপারের নিচে দাগ, পদটির সন্ধি বিচ্ছেদ হবে। সঠিক উত্তর অপশান খ, পার যুক্ত অপার, পারাপার। আমি রাজধর্মে পতিত হইব, রাজধর্মের নিচে দাগ, রেখাঙ্কিত পদের কারক নির্ণয় করো। সঠিক উত্তর অপশান গ, অপাদান কারক। জ্যোতির্ময় শব্দটির প্রকৃত প্রত্যয়। জ্যোতির্ময় শব্দটির প্রকৃত প্রত্যয়। সঠিক উত্তর অপশান খ, জ্যোতি যুক্ত ময়ট, জ্যোতির্ময়। আজকের সর্বশেষ প্রশ্ন, জিজ্ঞাসা শব্দটির প্রকৃত প্রত্যয়। জিজ্ঞাসা শব্দটির প্রকৃত প্রত্যয়। সঠিক উত্তর অপশান ক, জ্ঞা যোগ সংযোগ অযোগ আ। তাহলে এখানেই শেষ করলাম আজকের ষাট নম্বরের ফুল মক টেস্ট। আশা করি প্রশ্নগুলো তোমাদের জ্ঞান যাচাইয়ের পাশাপাশি পরীক্ষার মানসিক প্রস্তুতিতেও সাহায্য করবে। মনে রাখবে, সাফল্য কখনো হঠাৎ আসে না, আসে ধারাবাহিক চর্চা এবং আত্মবিশ্বাস থেকে। তাই নিয়মিত পড়াশোনা চালিয়ে যাও, অনুশীলন চালিয়ে যাও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর নতুন নতুন মক টেস্ট ও পড়াশোনার ভিডিও পেতে Khalid Bangla Study Room চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমাদের সকলের জন্য রইল আন্তরিক শুভকামনা। ধন্যবাদ।